একটা বিশেষ ঘোষণা আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারা নিয়মকানুন মেনে রাস্তাঘাটে ঘোরাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, মহিষারাই বাজার, আরামবাগ বাসস্ট্যান্ড, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকিবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারার নিয়মকানুন মেনে রাস্তাঘাটে চলাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, আরামবাগ বাসস্ট্যান্ড, আরামবাগ মহিষারাই বাজার, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, আরামবাগ মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকিবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবে না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো হচ্ছে যে 144 ধারা নিয়মকানুন মেনে রাস্তাঘাটে ঘোরাফেরা করুন।
আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে হরিণখোলা অরুণবেড়া এলাকায় আগামীকাল সকাল 6টা হইতে 144 ধারা জারি করা হইয়াছে। অযথা কোথাও জমায়েত করবেন না, পাঁচজন বা তার অধিক লোকজন একসঙ্গে ঘোরাঘুরি করবেন না। 144 ধারার নিয়ম মেনে ঘোরাফেরা করবেন। জনস্বার্থে প্রচারিত হুগলি গ্রামীণ জেলা পুলিশ।
মহকুমা শাসকের অনুমতি সাপেক্ষে মলয়পুর বাজার সংলগ্ন জায়গাকে 144 ধারা জারি করা হয়েছে। এই জারি করা জায়গায় পাঁচের অধিক কোনো মানুষ জমায়েত করবেন না, আর কোনো জমায়েত এখানে করা উচিত নয় বলে সূচনা করা হচ্ছে। এই মলয়পুর 1 অঞ্চলের বাজার সংলগ্ন জায়গাকে 144 ধারা জারি করা হয়েছে মহকুমার শাসকের অনুমতি সাপেক্ষে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।